আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আমাদের এই ভিডিওটি। আপনারা জানেন যে আমরা কিছুদিন আগে এ বাড়ির কাজটি শেষ করেছিলাম, আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণভাবে দিতে পারি নাই। তাই আমরা ঈদের দিন, আমাদের এই বাংলাদেশে আজকে ঈদের দিন রাত বলতে গেলে আমাদের 29 রোজা শেষ হলো আজকে। তো ইনশাল্লাহ সবটি রোজা রাখতে পারছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায়। আপনারা রমজান মাস কীভাবে উপভোগ করেছেন জানি না, তবে আমি আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে খুব সুন্দর একটা রমজান মাস পার করলাম। তো যাই হোক, কথা বাড়াবো না, আমরা ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে আমরা ঈদ করব। আর যারা আমাদের ভিডিওগুলো প্রবাস থেকে দেখছেন তাদের তো হয়তোবা ঈদ সব জায়গায় হয়ে গেছে, ঈদ প্রবাসে ঈদ তো কমপ্লিট আপনারা করেছেন, তাদেরকে ঈদ মোবারক আবারও জানাচ্ছি। তো আমাদের এই কাজটি দেখতে পাচ্ছেন, আমরা এই কাজটি শিবচরে করেছিলাম। আপনাদেরকে প্রত্যেকটি ভিডিও আমরা নিয়মিতভাবেই দেওয়ার চেষ্টা করেছি। তো সময়ের ব্যবধানে সবগুলোই পার্ট টু পার্টভাবে দিতে পারি না, কারণ হচ্ছে একটা ভিডিও করতে গেলে সময় লাগে। তাই আমরা সবগুলো ভিডিও চাইলেও মানে হাজারও যদি বলি যে আপনাদেরকে সবগুলো পার্ট টু পার্টভাবে দেখাবো, অবশ্যই দেখাচ্ছি ছোটো আকারে, শর্ট আকারে, তবে লং ভিডিওভাবে দেখাতে পারি নাই। তো লং ভিডিও এর আগে একটা দিয়েছিলাম, আপনারা অনেক মানুষই লাইক করছেন, অনেক সাপোর্ট করছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবারের যেটা ফুল ভিডিও সেটা নিয়ে আসলাম, যেটা আমরা করেছি, যেরকম করেছি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরেছি। জানি না কতটা সুন্দর হয়েছে, যদি সুন্দর হয়ে থাকে, আপনাদের কাছে ভালো লেগে থাকে, তো অবশ্যই আমাদের এই ভিডিওটি করার সার্থক হবে। আমাদের পাশে থাকবেন, আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের পাশাপাশি ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমরা দিয়ে রাখবো, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এ ধরনের বালু সিমেন্ট দিয়ে সম্পূর্ণভাবে নকশাগুলো আমরা সারা বাংলাদেশেই করি। যদি আপনাদের ভালো লাগে যে ধরনের কাজগুলো আপনার বাড়িতে করাতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করলে হবে। আমরা সারা বাংলাদেশে আপনার এই কাজগুলো নিয়মিতভাবেই করে আসছি। তো এই কাজটা আমরা করেছি মাদারীপুর, শিবচর, আপনার কলেজ মোড়, শিবচর কলেজ মোড়ে মসজিদের পাশে এই বাড়িটির কাজ করা আছে। দাদা ভাইয়ের বাড়ি, দাদা ভাইয়ের ভাইয়ের বাড়ি আর কি, এই আর কি। ওনার নামটা সাইফুল ভাই, যতটুকু সম্ভাবনা সাইফুল ভাই, আমি নামটা ভুলে গেছি। তো যাই হোক, আপনারা আমাদের এই কাজটা দেখে কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর উপরের যে নাকটা করা আছে, নাকের আঁশটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, আঁশটা কেমনে করেছি ওটা উপর থেকে কতটা ভালো লাগছে জানি না, কিন্তু নিচ থেকে দেখেন যে কেমন লাগছে নিচ থেকে। আপনার উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণভাবেই, আমি নিচ থেকেও দেখালাম। এই বাড়িটা ছিল আপনার সম্পূর্ণভাবে যে আপনার এগুলো ঢালাই দেওয়া ছিল, নিচে ফ্লোর কিংবা গ্রিল লাগানো যেভাবে আছে এভাবেই ছিল সম্পূর্ণভাবেই। আমরা ডিজাইন করে আপনার বাড়িটাকে যতটুকু পারছি সুন্দর করার চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ এলাকার মানুষ বলছে যে এক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে ডিজাইনটি। এখন আপনাদেরকে দেখাবো ভিতরের অংশ। ভিতরের অংশ সম্পূর্ণভাবে দেখাতে পারবো না, কারণ হচ্ছে অনেক লং ভিডিও হয়ে যাবে। জাস্ট আপনাকে বাইরের সিঁড়িটা দেখাচ্ছি। আপনার সিঁড়িটা অনেক সুন্দর, সিঁড়ি দেখলে বুঝতে পারবেন সিঁড়িটার আপনার যে ইগুলো লাগা আছে এসএস আর উপরে হচ্ছে কাঠ সিস্টেম, তো অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার উপরের পিলার, উপরের পিলারের নিচের অংশ। আমরা নিচে ওই ভিতরে কাজ করা যায় না, কাজ করতে অনেক কষ্ট হচ্ছিলো গ্রিল লাগার জন্য। পরে তো আমরা বিট করে আর কি পাইপ করে দিয়েছি যতটুকু করা গিয়েছে। এটা হচ্ছে উপরের আপনার পিলারটা, যেটা নিচ থেকে দেখলেন। তো আমরা শুধু একটা জিনিস চেঞ্জ করছি, উপরের যে ফুলগুলো আছে উপরের ফুল একরকম করছি, নিচের ফুল একরকম করছি, মানে ফুল একই রকম আছে, শুধু একটু কম বেশি করছি যাতে নিচের কাজটা একটু আর কি গর্জিয়াস লাগে, যাতে নিচে সব মানুষ দেখবে আর কি। আর উপরে আর কি উপরেরটা হয়েছিল ক্যাটালগ অনুযায়ী, নিচেরটা আমি আমার মন মতো করে দিয়েছি। মানে কাজ একই, শুধু ফুলটা আলাদা, একটু খালি ফুলটা ডিফারেন্স। তো আমাদের ভাই এখানেই আমাদেরকে থাকার জায়গা করে দিয়েছে, উপরে আমাদের থাকার জায়গা করে দিয়েছিল, আমরা উপরেই থাকি। আর আমরা ফ্যামিলির মতোভাবে থাকছিলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ফ্যামিলি ওনারা। আমাদের মানে যে কয়দিন থাকলাম তো আলহামদুলিল্লাহ খুব ভালো ব্যবহার করেছে আমাদের সাথে। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো ওনাদের সাথে আচরণ করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই কাজগুলো যদি কেউ বাড়িতে করাতে চান যে আপনার বিল্ডিং আপনি করাবেন এ ধরনের কাজ, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে কিংবা নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করলে হবে, আমরা আপনার কাজটি সম্পূর্ণভাবে করে দেব। তো আমরা উপরে আপনাদেরকে ছাদে দেখাচ্ছি, ছাদের ওই আপনার নাকে যে আপনার চালটা করেছি আমরা, সেই চালটা আপনাদেরকে আমি দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি উপরে আসলাম।
এই যে দেখতে পাচ্ছেন, এই চালগুলো আমরা সম্পূর্ণ হাতে বানালছি। এগুলো আমাদের কাজ যেগুলো আছে সম্পূর্ণ হাতে বানানো, আমাদের কোনো ফর্মা নাই যে আমরা ফর্মাতে বানাবো, সবগুলোই হাতে। এ ধরনের হাতের কাজগুলো যদি আপনাদের কেউ করাতে চান যে আপনার বাড়িতে চাল আছে কি বা পিলার আছে, আপনার সম্পূর্ণ বালু সিমেন্ট দিয়ে এগুলো আপনারা তৈরি করবেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে হবে, আমরা বলে দেবো। বালু সিমেন্ট সবগুলো হচ্ছে আপনাদের, থাকার জায়গাও আপনাদেরকে দিতে হবে। আমরা শুধু আমাদের মজুরি নিব। মানে অনেকে অনেক মানে বলে যে আপনাদের কি বালি সিমেন্ট সব আপনাদের নিজের? না, আমাদের কিচ্ছু না, আমাদের শুধু মজুরি আমরা নিই এবং খাওয়ার যেটা ওটা হচ্ছে আমাদের নিজের, খাওয়ারটা নিজের। আপনাদেরকে একটা সিলিন্ডার দিতে হবে এবং পাতিল পুতিল আমরা সব জায়গায় নিয়ে যেতে পারি না, যদি দূরে হয়, পাশাপাশি হলে কিংবা ঢাকার ভিতরে হলে নিয়ে যাই পাতিল রান্না বান্নার জন্য। এটা আপনাদের বোঝা হলে ভালো হবে আপনাদের, এই জন্য আমি বলে দিলাম। আর সব কিছুই আপনাদের, বাঁশ মাচা যত যা আছে সব আপনাদের, শুধু আমরা মজুরি নিব, আমাদের মজুরির টাকাটা আমরা আপনাদেরকে বলি। তো এই যে এদিকে আপনার কবিতরে ময়লা করে দিয়েছেন, কবিতর ময়লা করে দিয়েছে, তো এগুলো আপনার ধুয়ে আবার রং করবে। তা আমি আর কথা বাড়াবো না, কারণ হচ্ছে আমাদের ভিডিও শেষ মৌসুম মানে শেষের পথে চলে যাচ্ছে। তো অবশ্যই কেউ যদি এ ধরনের বাড়িতে নকশা করাতে চান আমাদের সাথে যোগাযোগ করলে হবে। আর আমাদের ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি আবারও। আর আমাদের কালকে ইনশাল্লাহ আমরা ঈদ করব, তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর এবং আমাদের প্রবাসী ভাইদের জন্য আমার সবসময় দোয়া থাকে ইনশাল্লাহ। তাদেরকে জানাচ্ছি আবারও ঈদ মোবারক। আমার ভিডিওটি অনেক ক্ষণ ধরে যারা দেখছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর কেমন হয়েছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানালাম। আর আমাদের এই কাজগুলো করাতে চাইলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করলে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।